জীবন মানেই যুদ্ধ। বাংলাদেশে একের পর এক কি যে শুরু হয়েছে, প্রতিনিয়ত কোনো না কোনো সমস্যা থাকবেই। আজকে স্কুলে যেতে পারিনি বাচ্চাকে নিয়ে, আজকে অটোরিকশাওয়ালারা মানববন্ধন করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। এখানে আমি রুটিগুলো হাফ শাখা দিয়ে নিব। অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি সকালের জন্য, তাই এখন রুটিগুলো হাফ শাখা দিয়ে ঠান্ডা করে ফ্রিজে তুলে রাখবো। আমার প্রিয় আপু ভাইয়ারা, কার এলাকার কি অবস্থা? আমি ঢাকা থাকি, বাড্ডাতে। আজকে অটোরিকশাওয়ালারা মানববন্ধন করেছে। আজকে ছেলেকে নিয়ে স্কুলে যেতে পারিনি, ছেলের পড়াশোনা তো শুরু হয়ে গেছে, নতুন স্কুল, সব মিলিয়ে খুব একটা ব্যস্ত সময় কাটাচ্ছি। এখন কি হয়েছে সেটা জানি না, তবে আজকে যারা ব্যাটারি চালিত অটোরিকশাগুলো ব্যবহার করেন তারা আজকে মানববন্ধন করেছে। যাক, কি বলবো, সরকার যে কি করছে কিছুই জানি না, একটার পর একটা সমস্যা শুধু দেখাই দিচ্ছে। যাক, আল্লাহর উপর ভরসা। এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে সিম আলু দিয়ে একটা ভর্তা করব মাছ দিয়ে সাথে, আর লাল শাক দিয়ে মাছ রান্না করব। এখানে আমি মসুরের ডাল ফোড়ন দিয়ে নিচ্ছি, আর সাথে ছোট মাছ রান্না করব। অল্প একটু ছোট মাছ রান্না করব শুধু আমি আর আপনাদের ভাইয়ার জন্য। এখানে আমি ডালে ফোড়ন দিয়ে প্রেশার কুকার থেকে ডালটা ঢেলে নিচ্ছি। আমার কাছে মনে হয় যারা আমরা গ্যাসের মিটার ব্যবহার করি, মানে যতক্ষণ টাকা থাকবে ততক্ষণ গ্যাস থাকবে, তারা আমরা কিছুটা হলেও একটু সাশ্রয়ীভাবে এই প্রেশার কুকারটাতে রান্না করতে পারি। ডাল বেশি হলে দশ মিনিট, তার মধ্যেই ডালটা রান্না হয়ে যায়। আর গরুর মাংস বলেন, ছোলার ডাল বলেন, আমি তো সব সময় রোজাতে ছোলা প্রেশার কুকারে সিদ্ধ করি, আলু প্রেশার কুকারে সিদ্ধ করি, কারণ আমি চাই আমার কাজগুলো খুব সহজ হয়ে যায় এবং আমার গ্যাসও সাশ্রয়ী হয়।
যতক্ষণ আমার কার্ডে টাকা থাকবে ততক্ষণই গ্যাস পাবো। আমার মিটারের টাকা শেষ, আমার গ্যাসও শেষ। তাই আমি চেষ্টা করি যে সকল উপায়ে আমি খুব সহজে রান্না করতে পারবো সেই সকল উপকরণ দিয়ে আমি রান্না করি। এখানে আমার লাল শাকের জন্য মশলা কষানো হয়ে গেছে, অল্প একটু ঝোলের পানি দিলাম মশলাটা যেন নিচে লেগে না যায়। আর খুবই অল্প পরিমাণে তেল দিয়ে আমি ছোটো মাছ রান্না করছি। আমরা যারা গৃহিণী তারা কিন্তু মাসের প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে সংসারের আয় উন্নতি করতে পারি, নিজেদের সব খরচ মিটিয়ে, তাই আমরা চেষ্টা করি। আর তেল আমাদের জন্য মানে আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু উপকারী না, তাই যতটুকু পারি একটু কমিয়ে খাওয়ার চেষ্টা করি। কিন্তু অনেকগুলো রান্না আছে যেগুলাতে কিন্তু তেলের পরিমাণটা কম দিলে ভালো লাগে না। আর যে সকল খাবারে তেলের পরিমাণটা কম থাকলে সমস্যা নেই, ওই সকল খাবারে আমি একটু তেলের পরিমাণটা কম দেই। মাঝে মাঝে মন চায় যে আর ভিডিও দিব না, কারণ পেজের এত খারাপ অবস্থা, ভিডিও দিলে কেন জানি কোনো ভিউজ হচ্ছে না, একদমই হচ্ছে না। তাই মাঝে মাঝে মন চায় না ভিডিও দিতে। তারপরও আবার মন চায় না একটু দেই, দেখি না আজকের ভিডিওতে কেমন ভিউ আসে। আল্লাহ যদি সহায় হয় একটা না একটা ভিডিওতে ভিউ আসবেই। ওই আশাতেই একটার পর একটা ভিডিও ছাড়ি মনকে সান্ত্বনা দিয়ে। আমার যারা মিষ্টি আপু ভাইয়ারা আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে শুরু করবেন। যদি মনে না থাকে প্লিজ এখন যদি মনে পড়ে তাহলে একটা লাইক দিয়ে দেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওকে আরও অন্যান্য ভাইয়া আপুদের কাছে পৌঁছে দিতে। আর যদি এ সকল ভিডিও দেখতে ভালো লাগে, যদি মন ছুঁয়ে যায়, একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যদি ভালো লাগে একটা শেয়ার করে দিতে পারেন।
কথা বলতে বলতে আমি একদম রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। আমি এই যে লাল শাকে মাছগুলো দিয়ে দিচ্ছি। লাল শাক দিয়ে মাছ দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।